আল্লাহ যে রোদ উঠছে, দাগে না গেলে তো সংসার চলবো না। যাই দেই, যাই দেই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা দেই, নামে দেই খেতে কি অবস্থা দেই, সামনে দেই কত গাছ দেই। আল্লাহ মাথা নাই গেছে গো, ওই বুড়া বয়সে কাম করলি তো মাথা নাই গ্যাস কই। এই সামনে যা একটু কাছে কাম টাম করে বাচ্চাম কাজে এত রোদ নাকি কাম করা গেল। দাঁড়ায় যদি পোকা হয়েছে বিষ হইতে না বুঝে রোদ। ইস গায়ে গেছি গা, দুই একবার গায়ে গেছে, তোর রোদ নাকি কাম করা গেল। যাই যাই দিই বাঁচতে আল্লাহ।
খারা।
এ দেখছেন লাল শুনিলে। ভাই আপনি কোনে গেছিলেন?
ভাই গেছিলাম তো যে পূর্বে খেত আছে না ধান খেত মেরে গেছিলাম।
ভাই এত ঘামছেন কে?
ভাই যে রোদ ঘামু না কি এই রোদের মধ্যে কাম করলে তো ঘামুই।
ভাই চলেন, karent আছে ঘরে। আইসেন।
ঘুমাবেন তাহলে আপনি রেস্ট নেন, আমি
আপনি ঘরে যান, আমি একটু বাইরে দিকে আইসি।
শান্তি হতে ঘুমার তাকে যে রোদ, শান্তি কি। হ্যাঁ তাহলে আমরা ঘুমাই। বাতাস হতে কারণ না, যাইতে সময় পেল না, বাতাস হতে রাখছে খালি রাতে ঘুমাতে না বাদা দিনে ঘুমাতে না কারণে মাগির বাচ্চা আসি মাথা সত্রা চাষি শালি আছে ভাঙ্গি আগে ফাড়া লাগবে মাথা সত ধরে। আজকে তো 1 তারিখ মাথা সত্র তো কারণ বিল দিয়ে আসো খালি আসিস মাথা সত্রটা সারা রাত আসিস ভাঙ্গি আগে ফাড়া দেবো একবারে। কারণ দা না নাই খালি বিল নিয়ে খালি আসিস আজকে।
এবার তো গেলি আমার কারেন্ট বিল দেওয়াটা শেষ হবো। এবার তো দেখি যাই আবার অন্য গ্রামে জানা একটু চালু করে দিই। ও বাড়িওয়ালা বাচ্চা আছেন, কারেন্ট বিল নিয়ে যান।
শালা করে আজকে পাইছি করে নাট করে এ নাট কো শালার বেড় আজকে খার হ
ও বাড়িওয়ালা আইছে, আবার আরেকখানে জানা বই সময় নাই।
না দিদি বেড়া গেছে তো 5000 দিবার নিগা।
ভাই আপনার কারেন্ট বিল নেন এই মাসের। ভাই আপনি নারী নিয়েছেন কিসের নিয়ে?
আরে ভাই এমনিতে কাম করানো একটা খোড়াগার মতো।
ও আচ্ছা ভাই, আমি তো ভাবছি অন্য কিছু। ভাই আমি মনে করছি আপনি আমাকে মারবান গেছে।
না ভাই আপনি মারবো কিছু নিগা, আমি তো পড়াশোনা পারি না বা ছোটটা ডাক দিই।
তাহলে থাক দেন, শুনে যাই।
এই ছোট আসে বিল দিয়েছে কত হয়েছে, আমি তো পড়াশোনা।
বড় ভাই গা পাইছি থাকেন।
ছোট তাড়াতাড়ি আসে
বড় ভাই কি হইছে?
দেখছে কারেন্ট বিল কত হয়েছে।
ভাই বিল তো 550 টাকা আইছে।
ও আচ্ছা, কি রে একটা বিল আছে কি রে?
ভাই হিনে তো ঠিকই আছে।
ধরে এই পাইছে তো ধরে, এই ধরে ধরে।
ভাই মাফ করে দেন, ভাই আমাকে মাফ করে দেন, ভাই মাফ করে দেন।
এ তুই কিসের মাপ চাস? তুই কিসের মাপ চাস? মার।
কি দেখো সকালে দেখো
চল জায়গা।
শালা গাছে খুব দিয়ে দিলাম।
কি মাইর দেখাইলাম রে। আমি আর জীবনে কারেন্টের চাকরি করব না।
না করলা যাও গা।
আমি আর কারেন্টের চাকরি করব না, তারপর খেতে কাম করে খাম। কারেন্টের আর চাকরি করব না।
সিরা ফালা দেও, ফালা দিছে।